আর এই ছয়টা যদি কোনো দর্শক ভাই লাই আজকে বাংলাদেশ অল বাংলাদেশ একটা ধামাকা অফার ছাড় আছে, ছয়টাকেও একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি অল বাংলাদেশ,
আচ্ছা আচ্ছা, মানে যে 6 পিস গরু দেখাবেন, কেউ যদি একসাথে নেয় গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া ফ্রি। দাম দর করার পরে তাও দর্শক ভাই আবার করতে পারে যে আমার থেকে দাম চায় সেটা আমার টাকায় আমার গাড়ি ভাড়া দিচ্ছে, তা আমি ওইটা করবো না।
দাম দর করার পর।
আমার কথা দর্শক ভাই আপনার মন মতো তৃপ্তি মতো আমার সাথে দাম দর করে নেবেন, নেওয়ার পরে গাড়ি ভাড়া ফ্রি যাবেন ছয়টাই একসাথে। এখন তো গরুর ব্যবসা মানে দর্শক ভাইদের কাছে সিটার তৈরি হয়ে গেছে, নাম হয়ে গেছে। তা আমি বলবো আমি নিজে ভালো তা না, আমি বলবো আমাদের অরণখোলা সিটারেকেও আপনার বিশ্বাস করার দরকার নাই, বা ভাঙুড়ার কোনো সিটারেকেও বিশ্বাস করার দরকার নাই। সরজমিনে আপনারা ম্যান পাঠান, গরু কিনেন, একজনকে বিশ্বাস করেন, আল্লাহর রহমতে মনে হয় কোনো ব্যবসায়িক আপনাদের ঠকাতে পারবি বা কাপনের পকেট নাই কোনো ব্যবসায়িক আপনাদের টেকা নিয়ে কব্বরে যেতে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভাই আল্লাহ পাকের দয়া আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া ভালো আছি আল্লাহর রহমতে।
কেমন আছেন আপনি? আচ্ছা, আপনাদের বেচাকেনা কেমন চলতেছে?
বেচা কিনা সামনে রমজান মাস মনে হয় আজ বাংলাদেশে মনে হয় দুদিন পরে রোজা, তো আল্লাহর রহমতে আল্লাহ পাক খুব ভালো বেচা কিনা দিচ্ছে।
আচ্ছা
আর মূলত আমি জার্সি গরু বেচা কিনা করি বেশি, দয়াল গাইটাই প্রেগনেন্ট মেগনেন্ট যা আছে বেচা কিনা কম বেশি হয়। তো এই যে শখের বসে ফ্লেকভি আছে ছয়টা একসাথে, তা আজকে এই জন্য আপনারা ডাকলাম ভাই।
আচ্ছা, মানে 6 পিস ফ্লেকভি কালেকশন করছেন।
6 পিস ফ্লেকভি কালেকশন করেছি, এখানে 3টা বকনা আর 3টা সার, আর 2টা আছে যমক বাচ্চা, আমি ওটা ভুলে দিছি আরে।
আচ্ছা
আর এই ছয়টা যদি কোনো দর্শক ভাই লাই আজকে বাংলাদেশ অল বাংলাদেশ একটা ধামাকা অফার ছাড় আছে, ছয়টাকেও একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি অল বাংলাদেশ,
আচ্ছা আচ্ছা, মানে যে 6 পিস গরু দেখাবেন, কেউ যদি একসাথে নেয় গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া ফ্রি। দাম দর করার পরে তাও দর্শক ভাই আবার করতে পারে যে আমার থেকে দাম চায় সেটা আমার টাকায় আমার গাড়ি ভাড়া দিচ্ছে, তা আমি ওইটা করবো না।
দাম দর করার পর।
আমার কথা দর্শক ভাই আপনার মন মতো তৃপ্তি মতো আমার সাথে দাম দর করে নেবেন, নেওয়ার পরে গাড়ি ভাড়া ফ্রি যাবেন ছয়টাই একসাথে। আর একটা হলে ভাই ফাঁকা, কিছু নাই।
আচ্ছা আচ্ছা, একটা হলে নিজের খরচে নিতে হবে।
জি জি জি, নিজের খরচে ফাঁকা যাবে।
আচ্ছা, তো ভাই আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
পরিচয় আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম। ঈশ্বরদী স্টেশনে আসলেও দেখা পাবি, আবার দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবি।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখতে পাবে।
সরজমিনে আসবি, আমার কথা গরু বাছুর লেনদেন, আমার কথা দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, আজ মরে গেলে কাল দুদিন। আর আমি অল দর্শক ভাইকে বলবো, প্রবাসী ভাইকে বলবো, আমার দেশি ভাইকে বলবো, আপনারা পাবনা ভাঙুড়া আর অরণখোলা নাই, সবগুলাক আপনি যাচাই বাছাই করে যে কোনো একজনকে বিশ্বাস করে গরু কিনেন, আল্লাহর রহমতে আমার মনে হয় আপনার আমার এই এখন তো গরুর ব্যবসা মানে দর্শক ভাইদের কাছে সিটার তৈরি হয়ে গেছে, নাম হয়ে গেছে। তা আমি বলবো আমি নিজে ভালো তা না, আমি বলবো আমাদের অরণখোলা সিটারেকেও আপনার বিশ্বাস করার দরকার নাই, বা ভাঙুড়ার কোনো সিটারেকেও বিশ্বাস করার দরকার নাই। সরজমিনে আপনারা ম্যান পাঠান, গরু কিনেন, একজনকে বিশ্বাস করেন, আল্লাহর রহমতে মনে হয় কোনো ব্যবসায়িক আপনাদের ঠকাতে পারবি বা কাপনের পকেট নাই, কোনো ব্যবসায়িক আপনাদের টাকা নিয়ে কব্বরে যেতে পারবি।
আচ্ছা, নিজের জিনিস নিজে কেনাই ভালো।
নিজে কেনাই ভালো।
আচ্ছা, আজকে তারিখটা 28শে ফেব্রুয়ারি 2025 সাল। চলেন 5 পিস 6 পিস গরু আছে, এক এক করে গরুগুলো দেখাই দিই।
দেখাই চলেন।
আজকে ভিডিওর শুরুতেই লাল টকটকে মুখ সাদা একটা বকনা বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন, কোন জাতের এটা?
এটা একটা ফ্লেকভি জাতের বাচ্চা, এটা কিন্তু তোমার পিওর মুন্ডি ভাই, পিওর মুন্ডি।
পিওর মুন্ডি।
দর্শক ভাই যদি শিং ওঠে একটি টাকাও দাম নাই। আর সচরাচর আজকে এই যে সিরিয়ালে 1 নম্বর থেকে আমি বলি, 6টা গরু কেউ কারোর থেকে ছাড়ালা, দর্শক ভাই দেখবেন দামও আল্লাহর রহমতে সীমিত থাকবে রোজা সামনে রমজান মাসের জন্য। এগুলা 3টা বকনা দেখাবো, 3টা সার, 3টা সার, 6টা গরু দেখাবো।
তিনটা বকনা তিনটে সার, টোটালে 6টা গরু দেখাবেন।
তো এই ফার্স্টটা এটা একটা তুতাপুরি বাচ্চার মতনই মনে হয়, যে অনেক ছাগল তুতাপুরি বলে, তো এটা ফিলাকবি তুতাপুরির মতো, মাথাটা অনেক সুন্দর মানানি।
হ্যাঁ,
দর্শক ভাই দেখাবে। আর স্টেটারটা দর্শক ভাই স্টেটারটা দেখাক, গরুটার তলা বাদ তলাটা দেখাক, আল্লাহর রহমতে কমতি নাই কোনো দিকে।
আচ্ছা,
এসব গরু মানে এসব গরু 20 প্লাস দুধ হবে।
বামতলার অবস্থাটা বেশ ভালো আছে।
দর্শক ভাই আমি দেখাবো প্রথম অবস্থায় 20 প্লাস দুধ হবে এসব গরু।
আচ্ছা, মানে প্রথম অবস্থাতেই। আচ্ছা, আর এর পেট থেকে যে বাচ্চাটা আসবে দেখা যাচ্ছে বাচ্চাটার সামনে ভরসা।
বাচ্চাটার দাম একটা 2 লক্ষ টাকা। ফিলাকবি এটা সার বারাক আর বকনা বারাক 2 লক্ষ টাকা সর্বনিম্ন, যদি গোদ ফুল ভালো হয়।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি, এটার দাম আমি সীমিত রেটে রাখবো 1,05,000 টাকা,
দামটা কেমন রাখবেন গরুটার? 1,05,000 টাকা দাম চাইছেন। সেক্ষেত্রে যে ক্রেতা ভাই গরুটা নিক, কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এইটা সাইড করে দেন। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এটা দর্শক ভাই, অনেক দর্শক ভাই আছে আপনার ফ্লেকভি কপি কালার পছন্দ করে, তা আমি দর্শক ভাই বলবো এই বকনাটা আজকে কফি কালার বকনা, আর সেই গোদ ফুল, এটা মুন্ডি, এটাও মুন্ডি।
আচ্ছা,
আমি আজকে গরু দেখাবো প্রায় খালি 2টা গরু মুন্ডি বাদে, তাছাড়া প্রায়টা গরুই মুন্ডি আমার, 4টাই মুন্ডি হবে।
মানে চারটাই মুন্ডি হবে।
আর এটা আপনার কফি কালার ফ্লেকভি বাচ্চা সচরাচর পাওয়া যায় না তো এগুলা, মানে আমার কথা কোনো দিকে কমতে থাকলে দর্শক ভাই নিবে না।
আচ্ছা, মুখটা দেখতে মাশাআল্লাহ চমৎকার লাগতেছে।
4টা পাও সাদা, ন্যাস সাদা, নিচ দিয়ে সাদার বৈশিষ্ট্য না থাকলে আমার কথা নেওয়া লাগবে না।
আচ্ছা, বডিটা একদম আদর্শ সুন্দর গোলগাল বডি।
গোলগাল গরু, আমার কথা গরুটা এটাও কিন্তু দুধের রেকর্ড 20 প্লাস থাকবে। যেহেতু দর্শক ভাই আমি কি করবো, দর্শক ভাই দেখান এই গরুটারও বাদ তলা আল্লাহর রহমতে দেখান।
আচ্ছা, এটার বানতলার অবস্থা বেশ ভালো দেখতেছি।
আর আল্লাহ আমার কথা 20 প্লাস দুধ থাকবে, সর্বনিম্ন 15 নিচে সব গরুগুলোর দুধ হবে না।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সও 8-9 মাস।
8-9 মাস।
জি, এটা যদি কোনো দর্শক বলে এটা 95,000 টাকা রাখা যাবে।
এটার দাম কেমন রাখবেন? শুধু 95,000।
জি, কপি কালার। আমি আজ দর্শক ভাই, আমার কথা দর্শক ভাই পাবনা জেলায় অনেক মানুষের থেকে গরু কিনেছে, আজ দর্শক ভাই আমি যে ফিলাকবি গুলো যে দামে দিব, দর্শক ভাই চোখ খুলুক, সাইদুল ভাই চিনুক।
আচ্ছা, সেই হিসেবে তুলনামূলক কফি কালারের গরুটা বেশ পর্তায় রেটের মধ্যেই আছে তাহলে।
জি জি জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
তো 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা সার, এই ফ্লেকভি সার। দর্শক ভাই দেখলে আর কি চিনতে পারবে। দর্শক ভাই এখন সচরাচর পাবনা জেলায় যে গরুই আমরা দেখাই বা আমাদের ক্রেতা ভাইরা দেখাক, দর্শক ভাই আমার মনে হয় না ওই গরুটার অল বায়োডাটা লিয়ার পরে দরদাম করবি।
আচ্ছা, মানে সবকিছু জেনে বুঝেই তো ক্রেতা ভাইরা গরু কেনে।
জি জি জি, আমি এই জন্য দর্শক ভাই বলবো কোনো জায়গায় অসুস্থ বা কোনো কাটা ফাড়া থাকলে আমার
আচ্ছা, খাদ্যখানার রুচি তো বেশ ভালো আছে।
খুব ভালো। দর্শক ভাই দেখো গোদ ফুল বাচ্চায় যে 100% যেগুলা ফ্লেকভি বলে, এই যে দর্শক ভাইদের দেখাও গরুগুলা।
এটা একটা ষাঁড় বাচ্চা, এটাও মুন্ডি, শিং উঠবে না।
জি, এটাও কিন্তু পিওর মুন্ডি, এটাও পিওর মুন্ডি, শিং উঠলে একটি টাকাও দাম নাই।
আচ্ছা, এটা মাংসের জন্য প্লাস জাত উন্নয়নের জন্য ব্যবহার করা যাবে।
জাত উন্নয়নের জন্য দর্শক ভাই গরুগুলো কিন্তু বড়। আমি দর্শক ভাই আমার কি ফিতা দিয়ে মাপে দিলেই ভালো হইতো, গরুগুলো কিন্তু বড় বড়। আমার কথা দর্শক ভাই সরজমিনে এসে দেখি দরদাম করে নিতে পারবে।
এটার বয়স কয় মাস?
এটার বয়স আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি,
আচ্ছা, বাড়বাড়ন্তটা অনেক বেশি গরুগুলার।
আর গরুগুলা দেখলে সরজমিনে মোবাইলে কেমন দেখা যায় জানি না, সরজমিনে দেখলে কোনো দর্শক ভাই ক্রেতা ভাই আমার মনে হয় না নিয়ে যাবে।
আচ্ছা, 3 নাম্বার গরুটার দামটা কেমন রাখছেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, এটার দাম 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি, কথা বলার সুযোগ আছে, কিন্তু গরু বড় হিসাবে অত আহামরি সুযোগ দেওয়া যাবে না।
সেক্ষেত্রে যেই নিবে কথাবার্তা বলার সুযোগ রাখছেন, অল্প কথায় বিক্রি হবে।
জি,
আচ্ছা, এটা 3 নাম্বার সিরিয়ালের গরু দেখলাম, এটা সাইড করে দেন। এপাশে 4 নাম্বার সিরিয়ালে আরো একটা নাদুস সুন্দর গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা দর্শক ভাই সেম আমার কাছে আজকে 5টা কপি কালারটা বাদে 5টা গরু আছে, কেউ মনে হয় যমক বাচ্চা সব, কেউ কারোর থেকে ছাড়ালা একই রকমের।
আচ্ছা, সব সিমিলার একই রকম।
যে গরুটাও দর্শক ভাই দেখো, এটা ফ্লেকভি মুন্ডি, এটাও পিওর মুন্ডি, এটা ষাঁড় বাচ্চা।
এটা মুন্ডি, এটা ষাঁড় বাচ্চা।
আর গরুটা তুমি দেখো অনেক সুন্দর গোদ ফুল গরুটা, এটাও কিন্তু বড়, এটাও কিন্তু বড় সিরিয়ালে গরু।
আচ্ছা
তুমি দর্শক ভাই এখন নেসটা সাদা আছে কিনা, আমার কথা যে না থাকলে লাগবে না দর্শক ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? একই রকম।
এটার বয়স হয়তো 11 কি 10 এমন,
আচ্ছা, মানে 10-11 মোটামুটি সবগুলো বাচ্চার বয়স একই রকম তাহলে।
একই রকম, খালি দুইটা বাচ্চা ছোট, এটা আমি বলে দিয়েছি ফার্স্টের দুইটা।
আচ্ছা, তো এই গোটার দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো তোমার দর্শক ভাই নিতে চায়, এটার দাম লাগে 1,25,000।
1,25,000 টাকা।
জি,
গরুর জাতমান কোয়ালিটি সবকিছু বিবেচনা করে কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারে, সবগুলো চাইলে সবগুলো নেওয়া যাবে।
সিঙ্গেলে নিতে চাইলে জি সবগুলো নিলে আমি তো দর্শক ভাই লাস্টে একটা ছাড় আছে, এটা আমি বলে দেবো নিজে মুখেই। আর সিঙ্গেলে নিলে যে আমি দাম চাচ্ছি কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে 5 নাম্বার সিরিয়ালে উঁচা লম্বা বোর্ডের আরেকটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটার সাথে এর একটা বকন বাচ্চা আছে, এরা যমক ভাই বোন, ওইটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে একই বাড়ির গরু তাহলে।
একই বাড়ি মানে একই মায়ের পেটের যমক বাচ্চা হয়। এই যে অনেক দর্শক ভাই দেখে যে আজকে ফিজিয়ানের যমক বাচ্চা, এটা ফ্লেকভির যমক বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, মানে একই মায়ের পেটে ষাঁড় এবং বকনা দুইটা হয়েছে।
ষাঁড় এখন বকনা, একটা বকনা একটা ষাঁড়, দুইটা একই সেম, দুটারই কিন্তু শিং হবে এই ফ্লেকভি।
আচ্ছা, শিং হবে, এই দুটো শিং হবে।
জি জি জি, শিং হবে, তাও যুগি শিং, ছোট, বেশি বড় হবে না।
আচ্ছা, বেশি বড় হবে না।
দর্শক ভাই গরুগুলার আপনি স্ট্রেচারটা দেখবেন, আমার কথা দেখি শুনি গা নেবেন। এই যে কটা বাচ্চা দেখেছি 6টার ভিতরে সর্বোচ্চ সেরা বাচ্চা।
তারপরে এই দুইটা বাচ্চা বোধহয় একটু হাতে পায়ে লম্বা আছে।
হাটে পায়ে লম্বা মানে বড়, আপনি তো দেখতেছেন সরজমিনে কত বড় এই দুটা বাচ্চা।
দর্শক ভাই দেখান দুটা যমক ভাই বোন। আর আমার কথা ছয় একা কিন্তু এদের দুজন আমি বেচবো না, জোড়ায় বিক্রি করবো, নিয়ে নেবি, না নিলে আমার খামারে বড় হোক, কতদিন যায় যায়।
জোড়ায় বিক্রি করবেন। আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স 11 মাস 12 মাস করে প্লাস, দুটা বাচ্চারই বয়স।
12 মাস প্লাস।
জি, এটা জোড়া একসাথে সিঙ্গালে নিলে এটার দাম মেলায়, জোড়া সিঙ্গালে নিলে 1,45,000 টাকা ষাটটার দাম, জোড়া নিলে আমি একসাথে করে দেবো।
এটার দাম কেমন রাখবেন? আচ্ছা, আর জোড়া নিলে দাম কমাই দিবেন। আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার সিরিয়ালের, এটা তো মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা সম্পর্কে যে বললাম আমি জোড়ার বাচ্চা, এটা ওই মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, ফ্লেকভি মেয়ে বাচ্চা, আর ওটা ছেলে বাচ্চা, দুজনে যমক ভাই বোন।
মেয়ে বাচ্চা এটা। আচ্ছা, এটা ওই একই রকম 12 মাসের মতো বয়স।
এটা 12 মাসের মতো বয়স। অনেক দর্শক ভাই হলে রেডি বলতো, আপনি দেখছেন তো গরুটার আপনার অল জনির থেকে দেখেন ও ছাড়া শুরু করেছে এখনই গরুটা 12 মাসের থেকেই।
আচ্ছা আচ্ছা, গরুটার স্ট্রাকচার অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর গরুটা দর্শক ভাই দেখাবেন, এই গরুটা আমার 30 লিটার প্লাস দুধের একটা গ্যারান্টি থাকবে। এই বকনাটা যে তোর মাকে আমরা দেখেছি জমক নিয়ে আইছি, যে দর্শক ভাই লিবে আল্লাহর রহমতে, আমার মনে হয় না সে দর্শক ভাইয়ের কোনোদিন গরুর প্রতি অবজেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে গরুটার।
উজ্জ্বল ভবিষ্যৎ কি গরুটা যদি কোনো দর্শক ভাই প্রেগনেন্ট করতে পারে আল্লাহর রহমতে ওর ভাই মানে ওখানে যে সার আছে সার দিচ্ছে বীজ গ্রহণ করতে পারবি, যে জমক সার আছে।
আচ্ছা, এটা তো বানতলার অবস্থাটাও বেশ ভালো।
আর ওরে আল্লাহ, আমি কইছি কি 30 লিটার দুধের একটা বৈশিষ্ট্য রাখে, যে দর্শক ভাই লিবি যদি বিশ্বাস নয় পুষি আমার কাছে প্রেগনেন্ট কালে বেশি।
এই জোড়া নিলে কেমন দাম নেবেন?
জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় জোড়াটার দাম রাখা আমার 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
জি, জোড়া নিলে আমি বিক্রি করবো, এরা নিলে বিক্রি করবো না কিন্তু দুটা গরু।
আর এই 6টা যদি একসাথে নেয় তাহলে কেমন কি?
এটা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তাদের জন্য অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
জি,
আচ্ছা, ডিসকাউন্ট অফার, কেউ চাইলে 6 পিস একসাথে নেবে, সেক্ষেত্রে কি দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি নাকি তার আগে গাড়ি ভাড়া?
দাম দর সীমিত কিছু করতে পারবে, আহামরি কিছু না, তারপরে দাম গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, মানে দাম দর করার পরেই গাড়ি ভাড়া ফ্রি।
জি, 6টা কিন্তু একসাথে নিতে হবে, তাছাড়া একটা নিলে হবে না।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01777480195।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।